হচ্ছে না, চাকরি হয় না।
গেলাম, তোর চাকরির অবস্থা কি এটা গো? চাকরি হইব না মানে কি করছ? আমি একজন মুক্তিযোদ্ধা, এই দেশের লাগি কি কম করছি? তুই আমার কথা কইছিলি?
এখন আমরা কোঠা ছাড়া চাকরি দিই না, আমাদের উপর থেকে নিষিদ্ধ আছে।
আমাদের মেধার কোনো দাম নেই।
মেধার দাম নেই, আমি তো কিছু বলতে পারবো না।
আমাদের এলাকার মুক্তিযোদ্ধার নাতিন, সে দুই দুইবারের ফেল করা ছাত্র চাকরিটা পেয়ে গেল দেখ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছো?
এই আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কি করতেছো তোমরা?
এই যে ফোন টিপতেছি।
দুপুরবেলা রোদের সময় ফোন টিপলে হইব? খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করবা। আর হইলো বড় কথা হইলো লেখাপড়া করে মেধা অর্জন করতে হবে, ঠিক আছে? এই দেশে মুক্তিযোদ্ধাদের বিশেষ একটা অবদান আছে, এটা তোমাদের জানতে হইব। মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের ব্যাপারে জানতে হইব, মুক্তিযোদ্ধাদের সম্মানের ব্যাপারে তোমাদের খেয়াল রাখতে হইব, কেমন? ঠিক আছে। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস সিক্স।
ক্লাস সিক্সে পড়ো? আচ্ছা ঠিক আছে, সবাই লেখাপড়ার দিকে মনোযোগ হইবা, কেমন?
দাদা, ও দাদা,
কি হইছে?
আমি হারতে হারতে জুতার পায়ের পায়ের জুতা কি ক্ষয় করে ফেলবো নাকি?
হ্যাঁ, কি হইছে ঘটনা কি?
আমি হারতে হারতে আমার চাকরি হচ্ছে না, চাকরির ইন্টারভিউ দিতে দিতে আমার জুতার ক্ষয় হয়ে যাচ্ছে, কিন্তু চাকরি হচ্ছে না, চাকরি হয় না।
তুই না চাকরির ইন্টারভিউ দিবার গেলে? আচ্ছা, জুতা গেলাম, তোর চাকরির অবস্থা কি এটা গো? চাকরি হইব না মানে কি করছ? আমি একজন মুক্তিযোদ্ধা, এই দেশের লাগি কি কম করছি? তুই আমার কথা কইছিলি?
আমি আপনার কথা বলছি, বলার পরও চাকরি হয় না আমার।
এই কি করছ তুই? তাইলে মনে হয় আমার চিনা নাই, ঠিক আছে? ওনার নাম কি, কোন স্যারের নিয়ে গেছি?
এই আকরাম স্যারের কাছে গেছিলাম,
আচ্ছা আচ্ছা, আকরাম স্যার, ঠিক আছে। আমারা চিনছে না,
না আপনারা চিনে না, বলে যে আমি এ- এরকম কাউরে চিনি না।
আফসোস আফসোস, লজ্জা পাইলাম, ঠিক আছে? আমরা এই দেশের জন্য অনেক কিছু করছি, নিজে মুখে কইলে ব্যাপারটা অন্যরকম লাগে, ঠিক আছে? আমি একজন মুক্তিযোদ্ধা, আমারে সম্মান দিব না, এটা মানা যায় নাকি?
হুম, আমি তো এটা বলি যে আপনি আমার দাদা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার পরিচয় দিছি, তারপরে চাকরি হয় না কেন?
ঠিক আছে? আফসোস আফসোস আফসোস, ঠিক আছে, দেখতাছি ব্যাপারটা, ঠিক আছে? তুই করতাইলে ফ্রেশ হ, এর পরবর্তী ধাপে বিকেল দিকে, ঠিক আছে, আলাদাভাবে কথা কইয়া, ঠিক আছে, কালকে আমরা সকালে, ঠিক আছে, অফিস টাইমের যে টাইমটা, আমরা ঠিক ওই টাইমে আবার যাবো, কেমন?
হুম, আচ্ছা দাদা ঠিক আছে, তাহলে আমি
হ্যাঁ ঠিক আছে, তুই আয় এখন বাড়িতে আগে, ঠিক আছে, ফ্রেশ হ, পরে আমরা দেখতাছি ব্যাপারটা, কেমন?
ওকে।
যা।
এই মামা ফোনটা। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। এইখানে কি করো তোমরা?
এই যে একটু মোবাইল দেখছিলাম।
আর মোবাইল দেখলে হইব না তো, ঠিক আছে, বাসায় যাও গা, বাসায় যাও গা, রোদ বাহিরে প্রচুর, হ্যাঁ সবাই যাও গা, হ্যাঁ ভালো থেকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা।
আসলে ভাই বর্তমান পরিস্থিতি খুব খারাপ, বুঝছো? এখন আমরা কোঠা ছাড়া চাকরি দিই না, আমাদের উপর থেকে নিষিদ্ধ আছে, এই কারণে আমরা কোঠা ছাড়া কাউকে চাকরি দিই না। তুমি যেহেতু আসছো, এখন কি বলবো আর, এখন আমরা সেইভাবে আর কি চাকরি দিতে পারতেছি না। তাহলে আসো, হ্যাঁ, তো চাকরি দেওয়া হবে। যদি কোঠা থাকে তাহলে আমরা ভেবেচিন্তে দেখতাম।
তাহলে স্যার আমাদের মেধার কোনো দাম নেই?
মেধার দাম নেই, আপ- আমি তো কিছু বলতে পারবো না। আমাদের উপর থেকে নিষিদ্ধ আছে, এই কারণে আমি তোমাকে চাকরি দিতে পারতেছি না। ঠিক আছে, তুমি লেখাপড়া করো, অন্য কিছু দেখো। বা আসলে এই কোঠা ছাড়া কাউকে চাকরি দিই না। ঠিক আছে।
হ্যাঁ, অফিসে এই এই স্যারের লগে কথা কইছিলে?
হ্যাঁ হ্যাঁ।
ও ভাই, আপনি মুক্তিযোদ্ধা? আসসালামু আলাইকুম।
অবশ্যই, আপনি আমারে চিনেন না?
আমি, ও আপনি কথা বলছিলেন ফোনে? আচ্ছা বসেন।
হ্যাঁ ঠিক আছে, আপনি তো আমার পরিচয়টা জানেন না। ঠিক আছে, আমরা দেশের জন্য এত কিছু করলাম, ঠিক আছে, দাঁড়া তুই এখানে দেখতাছি ব্যাপারটা কি হইছে।
ও আসলে আমি আপনাকে দেখে চিনতে পারিনি, ঠিক আছে।
ঠিক আছে, বসে। আমরা দেশের জন্য কম কিছু করি নাই, ঠিক আছে, আমাদের, ঠিক আছে, এই যে আপনার অফিস পর্যন্ত আসতে হইলে এটা কষ্ট পাইছি, ঠিক আছে।
এখন আচ্ছা
আমি একজন মুক্তিযোদ্ধা, ঠিক আছে, আমার এই পুরা ইউনিয়নে আমার একটা সুনাম আছে, ঠিক আছে। আমার নাতি, ঠিক আছে, পাঠাইছি একটা চাকরির ব্যাপারে, ছোট একটা চাকরির ব্যাপারে, ঠিক আছে, এটা আমার এই পর্যন্ত আসতে হয় না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপনার ব্যাপারটা পুরোটা দেখেন, ঠিক আছে, আপনি এই ফাইল, ঠিক আছে, আপনি যদি দেখেন সব খেয়াল করেন, ওর চাকরিটা ওকে করে দেন।
আসলে আপনি না আসলে হতো, আপনি আগে আমার ফোন দিলে, ফোন দিয়ে বললেই হতো। আপনি কেন এত কষ্ট করে এই জায়গায় আসতে গেলেন?
যাক, আসছি যেহেতু আইসা পড়ছি, সমস্যা নাই, ঠিক আছে। আপনি এখন বাকি ব্যাপারটা আপনি একেবারে ম্যানেজ করে দেন, যেন আর কোনো ঝামেলা না থাকে, ঠিক আছে।
আপনার নাতি কি পাস?
ও কোনো মতো টাইনা টুইনা এসএসসি পাস করছে, কিন্তু সমস্যা নাই। বড় ব্যাপার হইলো আমার কোঠা তো আছে, ঠিক আছে, মুক্তিযোদ্ধার না কোঠা একটাই নাকি, তাই না?
ঠিক আছে, আমরা আমরা কোঠা ছাড়া আসলে চাকরি দিই না, ঠিক আছে।
হ্যাঁ তো ঠিক আছে, এই ব্যাপারটা আমারও ধারণাটা আছে, আপনি ব্যাপারটা ম্যানেজ করেন,
এখন আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আপনি তিনটার সময় দেখা করেন আপনার নাতিকে নিয়ে।
ঠিক আছে। তাহলে আমি আর আসতে পারবো না, ঠিক আছে।
না, আপনার আসতে হবে না, আপনার নাতিকে পাঠিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, সবকিছু ওকে হয়ে গেল, কেমন?
হ্যাঁ সব ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে ফাইল আপনার কাছে জমা থাকুক, ঠিক আছে, নাম্বার রাইখা দেয়া রা- এই রাখা আছে, ঠিক আছে, সমস্যা নাই, আপনি সবকিছু ম্যানেজ করেন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দাদা তাহলে।
তাহলে তাহলে আপনাকে কিভাবে আপ্যায়ন করতে পারি?
না, হ্যাঁ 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 ঠিক আছে, আমি অনেক ব্যস্ত, ঠিক আছে, আমি আসছি, ঠিক আছে, আমার আরেকটা কাজ আছে, এক জায়গায় একটা অনুষ্ঠানের প্রোগ্রাম আছে, ওইখানে আমাদের আহ, বেশ কয়েকজন পুরা জেলার একটা মুক্তিযোদ্ধাদের আপ্যায়ন করা হয়েছে, দাওয়াত, ওইখানে আমিও একজন, আমার বললাম ইউনিয়নে আপনারাও ব্যাপারটা আমার তো চিনেন, ঠিক আছে, তো ওইখানে আমিও আমন্ত্রণে আছি, ঠিক আছে, আমার ওইখানে যাইতে হইব, ঠিক আছে।
হ্যাঁ
ঠিক আছে, তো আপনি এই ব্যাপারটা ম্যানেজ করে দিয়েন।
ঠিক আছে, ঠিক আছে, আপনার আসতে হবে না, আপনার নাতিকে পাঠিয়ে দিবেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, আসি তাহলে আজকের মতো, ঠিক আছে, তুই আইবি, ঠিক আছে, আইলে চাকরি ওকে হয়ে গেছে, সমস্যা নেই, কোটা আছে, চাকরি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
ইব্রাহিম দেখ বন্ধু, আমাদের এলাকার মুক্তিযোদ্ধার নাতিন, সে দুই দুইবারের ফেল করা ছাত্র চাকরিটা পাই গেল।
হ্যাঁ।
দেখ তোর সাথে পড়ালেখা কইরা তুই চাকরি পাইলি না, তুই ফার্স্ট ডিভিশনে ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করে একজন ছাত্র, তারপরে চাকরিটা পাইলি না। তো এইগুলো কি মানে নেওয়া যায়?
না না, এগুলো একদম মানে নেওয়া যায় না।
দেশটা ওরা মুক্তিযোদ্ধার নাতি পুতিনরা সব বেচে কিনা খায়া লাইতেছে, ওরাই চাকরি করবো, ওরাই দেশের ভবিষ্যৎ, ওরা কি আমরা কিছুই না।
আমাদের কি অধিকার নাই নাকি? আমাদের অধিকার চাই।
ওই যে এলাকার মুক্তিযোদ্ধা আইতাছে।
আরে কিসের মুক্তিযোদ্ধা, আমাদের এলাকার গর্ব ভাবছিলাম যারে, সেই সেই মুক্তিযোদ্ধা তার নাতিন রে এমন একটা চাকরি নিয়ে গেছে যে চাকরি তার কোনো যোগ্যতাই নাই, দুই দুইবারে ফেল করা তার নাতিন, অথচ আমাদের এলাকার এর থেকে আরো ভালো যোগ্যতা সম্পূর্ণ ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করা ছাত্র আছে, তারপরে চাকরি নিতে পারে না। শুধু এই কোটার কারণে আমাদের দেশটা পিছিয়ে যাচ্ছে। এই মুক্তিযুদ্ধের নাতিন অযোগ্যতার কারণে আজকে এই দেশটা আমাদের আরো দুর্নীতিতে ভরে যাচ্ছে।